আগামী মঙ্গলবার রয়েছে ছট পূজা। তার আগে চন্দ্রকোনা শহরে ঘাট পরিদর্শন করলেন চন্দ্রকোনা থানার ওসি শুভঙ্কর রায় ও চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র। রবিবার চন্দ্রকোনা পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড গোসাইবাজার দালালপুকুর ঘাটে পরিদর্শন করেন থানার ওসি ও চেয়ারম্যান। সাথে ছিলেন চন্দ্রকোনা পৌরসভার সাফাই দপ্তর, বিদ্যুৎ দপ্তর ও বিপর্যয় মোকাবেলা দপ্তরের আধিকারিক কর্মীরা। গোসাইবাজার দালালপুকুর পাড় সংলগ্ন এলাকায় বসবাস রয়েছে বিহারি সম্প্রদায়ের পরিবারের। তাদের সব থেকে বড় পুজো হচ্ছে এই ছট পুজো। ছট পুজোয় ঘাটগুলিতে যাতে সুষ্ঠুভাবে বিহারি সম্প্রদায়ের মানুষ তাদের ধর্মীয় পুজো পালন করতে পারেন তা নিশ্চিত করার জন্যই পুলিশ ও পৌরসভার যৌথ উদ্যোগে ঘাট পরিদর্শন করা হয় এদিন। দালালপুকুর ছট পুজোর ঘাট অস্থায়ীভাবে সংস্কার করা হয়েছে। আলোর ব্যবস্থা সহ যা প্রয়োজনীয় স্থানীয় ছট পুজো কমিটির সদস্যদের সাথে আলোচনা করে বন্দোবস্ত করা হবে বলে জানানো হয়েছে চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্রের তরফে। চন্দ্রকোনা থানার পক্ষ থেকে সচেতনতার বার্তা দেওয়া হয় ছট পুজো কমিটির সদস্যদের। নিরাপদ ও নির্বিঘ্নে যাতে ছট পুজো সম্পূর্ণ হয় সেদিকে পুলিশ নজর রাখবে বলে জানানো হয়েছে। চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।